বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। সবাই মিলে একটা হাততালি দাও।
আজকের দিনটি খুবই আমাদের মনের দিন, মনের গভীরে একটা ভালোবাসার দিন, আবার দুঃখেরও দিন। এই দিনটিকে স্মরণ করে আমরা প্রত্যেক বছর চেষ্টা করি যতদূর আমাদের সামর্থ্য মানুষের পাশে দাঁড়াতে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রিয় মাতাজি, যিনি অনেক মানে কন্যা সন্তান, একটু গ্রামের দিকে কন্যা সন্তানদের অবস্থা যে কি হয় আমি নিজে গিয়ে দেখে এসেছি।
কারণ ও এত ভালো মেয়ে, এত এত প্রতিকূল পরিবেশে ও এত সুন্দরভাবে অক্লান্ত পরিশ্রম করে ওর লক্ষ্যে পৌঁছাচ্ছে। তুমি বলো।
এবার শ্রীলঙ্কায় যাচ্ছে, শ্রীলঙ্কায় যাচ্ছে।
হ্যাঁ, এবার শ্রীলঙ্কায় যাচ্ছে ও। আমাদের।
তোমার বাড়ি কোথায়?
বলি, আমার নাম শ্রীপর্ণা চন্দ্র। এর আগে আমি অনেক জায়গায় খেলতে গিয়েছি। আমি ক্যারাটে এবং অ্যাথলেটিক্স খেলি। যেমন ঝাড়খণ্ডে গিয়েছিলাম আমি এশিয়ান গেমস খেলতে। তারপর আমি নেপালে গিয়েছিলাম, ওখানে আমি রানিং ইভেন্টে 10 কিলোমিটার রানিং ইভেন্টে দুটোতে ফার্স্ট পজিশন পেয়েছি। এবং তারপর এখন আমি শ্রীলঙ্কায় চান্স পেয়েছি রানিং থেকে। তো সেখানে গিয়ে যাতে আমি গোল্ড মেডেল জিতে আনতে পারি সেই কামনা করি এবং দেশের মুখ উজ্জ্বল করতে পারি।
আমাদের তুমি আরো দেশের হয়ে মুখ উজ্জ্বল করো, তোমার পাশে আমরা।
সামনে একটা ভাড়া বাড়িতে থাকি। আমার ছোটবেলায় বাবা মারা গেছেন, আমার মা কাজ করে আমাকে মানুষ করছেন। ধন্যবাদ। ও, আমি জীবনে অনেক এগিয়ে যেতে চাই, মায়ের পাশে দাঁড়াতে চাই।
কোন ক্লাসে পড়ো?
আমার ইচ্ছা আমি একজন টিচার। ধন্যবাদ।
ধারা বহিছে ভুবনে আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যান্ত গগনে আনন্দ ধারা বহিছে ভুবনে।
আমরা এটাই বলতে চাই যে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব কোনো রকম সামাজিক ব্যাধি এখনও পর্যন্ত যেটা রয়েছে, এটা কিন্তু কোনো ব্যাধি নয়। সমস্ত কুসংস্কারকে বর্জন করে আইভিএফ পদ্ধতির মাধ্যমে যে শিশু সন্তান জন্মায় সেটা কিন্তু সকলের আর নর্মাল প্রেগনেন্সির মতোই একদম সুস্থ স্বাভাবিক। অনেকের এখনও ধারণা আছে আইভিএফ পদ্ধতির মাধ্যমে জন্মানো শিশু অনেক রকম রোগের মানে আক্রান্ত হয়, বাট এটা ঠিক নয়। আমরা এটাই বলতে চাই, আমরা যে 5 বছর পথ চলেছি সেখানে কিন্তু যতগুলো শিশু জন্মেছে তারা কিন্তু সবাই সুস্থ এবং স্বাভাবিক।
এখনো পর্যন্ত যারা নবদম্পতি, যারা এই প্রবলেমের মধ্যে দিয়ে আছেন, কিভাবে তারা নিজেদের মেন্টালি নিজেদেরকে এবল করবে?
মেন্টালি আমি এটাই বলতে চাই যে এটা কোনো রকম ব্যাধি নয়, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যখন কোনো কাপলের সন্তান হয় না, কেন হচ্ছে না এই রকম গুগল না সার্চ করে তারা প্রপার ইনফার্টিলিটি সেন্টারে আসুক, ডাক্তারের সাথে পরামর্শ করুক, তার কেন হচ্ছে না সেই কারণটা সে জানুক এবং সেই মতো চিকিৎসা করুক, তাহলেই তার মুখে হাসি ফুটবে।
কলকাতায় না গিয়েও শহরতলিতেও এই ধরনের চিকিৎসা হয়, এই মিথ তো আপনারা ভেঙেছেন, কি বলবেন?
একদম তাই। কলকাতা আগে হুগলি ডিস্ট্রিক্টে কিন্তু একটাও ছিল না আইভিএফ সেন্টার।
আমার প্রত্যেকটা পেশেন্ট কলকাতায় যেত এবং তারা এসে বলতো, ম্যাডাম, মানে এক তো সময়, 2 নম্বর অর্থ, 3 নম্বর হচ্ছে কি বলুন তো, মানে যেহেতু মফস্বল থেকে শহরে যাচ্ছে, তাদের মধ্যে একটা কুণ্ঠা থাকে, তারা ডাক্তারের সাথেও অতটা নাকি খোলাখুলিভাবে আলোচনা করতে পারতো না। সেই জায়গা থেকে বলতে পারি আমরা কিন্তু একেবারে মানে একদম 100% স্কোর অর্জন করেছি। প্রতিটা পেশেন্ট আমাদের কাছে ভীষণ হ্যাপি। তারা প্রত্যেকে বলে আপনাদের সাথে আলোচনা করে আমরা অ্যাটলিস্ট আমাদের কারণ জানতে পেরেছি, তাদের সময়, তাদের অর্থ, সব কিছু সাশ্রয় হচ্ছে।
Thank you. Your name?
আমি ডক্টর কাকলি পাল।
ভালো আছি, ভালো ছিলাম, নিমন্ত্রণ ছিল, চেটেপুটে খাচ্ছিলাম। ঈর্ষা হলো কারো, পংক্তি থেকে তুলে দিল, হাতে ধরিয়ে দিল মাইক্রোফোন। বোধহয় একটু বেশি খেয়ে ফেলছিলাম।
তাই তাদের প্রার্থনা যেন বিফলে না যায়। আচ্ছা, এবার আমি দায়বদ্ধ, আমরা চাই তাদের সম্মান জানাতে আমরা ধন্য হই। আমি চাই তা ওনারা আমাদের জন্য কিছু শুভেচ্ছা বার্তা রেখে যান।
রিপ্রোডাক্টিভ, আমরা যেহেতু আইভিএফ করি, এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স, রিপ্রোডাক্টিভ ইন্ডিপেন্ডেন্স। তো এখন আমরা আইভিএফ এর মাধ্যমে কেন বলছি রিপ্রোডাক্টিভ ইন্ডিপেন্ডেন্স, যে মহিলাদের অপশনস অনেক কিছু এখন হয়েছে। যেমন ধরুন, খুব আইভিএফ একটা এমন ট্রিটমেন্ট যেটা ধরো একটা মহিলা, তার হয়তো টিউবটা ব্লক ছিল, তার জন্য তার প্রেগনেন্সি নর্মালি আসছে না, otherwise she is menstruating, or egg আছে, ওর ইউটেরাস আছে, না আসার কোনো কারণ নেই। আজকে যদি ভাবো আইভিএফ ট্রিটমেন্টটা না থাকতো, তাহলে তাকে সমাজ খালি বলতো তুমি বন্ধ্যা, তোমার হবে না, যেটা আগে এতকাল হয়ে এসছে যখন এই টেকনিক ছিল না। তো এখন সেই রিপ্রোডাক্টিভ ইন্ডিপেন্ডেন্স তার আছে যে এখন এটা তো আমরা কিছু মানে কোনো অসুবিধাই মনে করি না, she is the best candidate for success, যার টিউবটা ব্লক আছে। তো সেরকম মহিলারা যারা এখন অনেকেই আমাদের তাদের কেরিয়ারের জন্য বা তাদের অন্যান্য বিভিন্ন কারণে, ফ্যামিলি রিজনে মেয়েদের বিয়ে করতে অনেক সময় দেরি হচ্ছে। বা আজকে এক পেশেন্ট পেলাম যার সে মানে তার হিস্ট্রিটা হচ্ছে সে একজন ডেন্টিস্ট নিজে, সে তার একজনের সাথে বিয়ে ঠিক হয়ে রয়েছে, তারা একটা রেজিস্ট্রি ম্যারেজ করেছে, এবার সোশ্যাল ম্যারেজের জন্য ওয়েট করছে যে সে এমডিএস এ চান্স পাচ্ছে, পরীক্ষা দিয়েছে, এমডিএস এর রেজাল্ট বেরিয়েছে, এন্ট্রান্স এত ডিফিকাল্ট আমরা জানি, পোস্ট গ্রাজুয়েট এন্ট্রান্স, সেখানে চান্স পেয়েছে, খুব আনন্দের কথা। হাজব্যান্ড যার সাথে উড বি হাজব্যান্ড, সে বোধহয় কেরালায় কোথায় কাজ করে, তো ভাবছে কিছুদিন এই এমডিএস এ ঢোকার আগে ওই টাইমটাতে হাজব্যান্ডের কাছে একটু ঘুরে আসবে। তো সেখানে সে যায় বেড়াতে, গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, জ্বর আসে, অসুস্থ হয়ে পড়ে।
আমি এটাই বার্তা দিতে চাইছি যে মফস্বলে সবার সাধ্যের মধ্যে আইভিএফ এর মতো হাইটেক পদ্ধতি এখানে আমরা করছি এবং সাফল্যের সাথে আইআরএসের এটা 5 বছরের পথ চলা, তার মধ্যে আমাদের অনেক প্রেগনেন্সি যারা এখানে এবং অন্য দেশ বলতে বাংলাদেশেও ফিরে গেছে, তো তাদের সাকসেস স্টোরিগুলো আমাদের অনুপ্রেরণা এবং আমরা চাই যে এটা আমরা লোকালিটির আরও যারা প্রত্যন্ত গ্রামে আছে, যাদের কাছে এটা একটা ইম্পসিবল ব্যাপার, সেখান থেকে সেই পসিবিলিটিটা যেন আমরা তাদের সেই আলোটা দেখাতে পারি এবং তাদের হাতে সাকসেসফুলি বাচ্চা তুলে দিতে পারি। এটা শত প্রচেষ্টা এবং এইটা যেহেতু হাইটেক পদ্ধতি এবং খরচটা অনেক বেশি, সেইটাকে যতটা সম্ভব সাধ্যের মধ্যে আনা, অথচ টেকনোলজিটা যেন আমরা ঠিকমতো যত নতুন পদ্ধতি যেগুলো আবিষ্কার হচ্ছে তখন সেগুলো যেন আমরা তাদের হাতে পৌঁছে দিতে পারি তাদের সাধ্যের মধ্যে, এটাই আমাদের সবসময় চেষ্টা রইল।
যখন পথ চলা শুরু হয়েছিল, আজকের দিনে আইআরএস যেখানে পৌঁছেছে, তার কৃতিত্ব কিভাবে আপনারা সাধারণ মানুষ?
দেখুন, আমাদের এই পদ্ধতি treatment, it is a team treatment. আমরা কেউ একা ক্রেডিট নিতে পারি না। যেমন ধরুন আমি ডাক্তার, অফকোর্স আমি the lead clinician, কিন্তু এইটা না যে আমি যে দেখে যাচ্ছি, তারপর আমার যদি সিস্টাররা, আমার অ্যাসিস্ট্যান্ট যারা রয়েছেন এখানে, তারা যদি সেগুলো ভালো করে ফলো আপ না করতেন, পেশেন্টদের না বোঝাতেন, ল্যাবের ছেলেরা যদি ভালো করে মিডিয়া না রাখে, প্রত্যেকটা জিনিস আমাদের সাকসেস হ্যাম্পার করতে পারে। তো সেই জন্য আমি ওদেরও সবসময় বোঝাই, আর আমি আপনাদের মাধ্যমে বলতে পারি যে it is a joint effort, it is a team effort. তো কারুর এক যে কেউ টিমের সবচেয়ে যে এখানে পরিষ্কার করে যে মহিলাটি, সেও আমার কাছে ইকুয়ালি ইম্পর্টেন্ট, কারণ সে যদি এই ক্লিনলিনেস মেনটেন না করে তাহলেও আমি সাকসেস পাবো না। তো এটা না যে আমি জাস্ট বলে গেলাম আর ওষুধ দিয়ে গেলাম আর ডায়াগনোসিস করে গেলাম, তাতেই যে আমি সাকসেস দিতে পারবো তা না। আলটিমেটলি সাকসেসের জন্য আমার প্রত্যেকটি স্টাফ আমার কাছে ইম্পর্টেন্ট। সবার আন্তরিকভাবে তারা কাজ করবে এবং সবাই নিজে বুঝবে যে তার ইম্পর্টেন্স আছে। তো সেইভাবে আমরা একটা টিম সবাই মিলে যদি কোহেরেন্টলি কাজ করি সবাই একদম, তাহলে আমরা একটা সাকসেস পেতে পারি। তো it is a team effort.
Ma'am, your name? Your name?
আমার নাম ডক্টর সুপর্ণা ব্যানার্জি।